আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে জুলফে বাঙ্গাল। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 65 পৃষ্ঠা টোটাল। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এই বইটির নাম আমরা আবারও বলছি, জুলফে বাঙ্গাল। এই বইটির নাম জুলফে বাঙ্গাল। খুব কার্যকরী এবং পাওয়ারফুলি একটি কিতাব। তো অনেকেই যে কাজ করে আপনারা সফল হতে পারছেন না, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বা পরীক্ষিত একটি যে কিতাব, এই কিতাবটির নাম হচ্ছে জুলফে বাঙ্গাল। তো যারা যারা এই বইয়ের পিডিএফ ফাইলটি নিতে চান, আমাদের কাছ থেকে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো পিডিএফের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব।